আমি শুধু বলবো মির্জা ফখরুল সাহেব, এই যে দিন তারিখ ক্ষণ দেন ভালো লাগে না, খালি দিন তারিখ ক্ষণ দেন। এই রেওয়াজ ছিল বরিশাল দক্ষিণ অঞ্চলে, চর অঞ্চলে, চর দখলের দিন তারিখ দিত, বুঝছেন না বোঝেন না? চর দখলের দিন তারিখ দিত। ওনরা চর দখলে নেমেছে, রাজনীতি করতে নামে নাই মির্জা ফখরুলরা। কারণ মির্জা ফখরুলরা এই দেশের জন্য একটি বোঝা, বিএনপি এই দেশের জন্য একটি বোঝা, এই দেশের জন্য একটি হুমকি। ওটি মাহুত ছাড়া পাগলা হাতি, মাহুত ছাড়া পাগলা হাতি। আপনাকে মাহুতটা কেনা? খালেদা জিয়া দণ্ডিত আসামি, নির্বাচন করতে পারবে না। আরেকজন লন্ডনে বিশাল বাড়িতে থাকে, প্রায় 17-18টা গাড়ি ওনার আর ওনার বউ আর ওনার মেয়ের জন্য, সেই গাড়ি নিয়ে বিলাসবহুল জীবনযাপন করে, বাংলাদেশ থেকে লুট করা অর্থ নিয়ে গিয়ে সেখানে চালাচ্ছে। আর চান্দাবাজি আর এই বিএনপির কাছ থেকে বিভিন্ন সময় অর্থ উপার্জন করার জন্য উনি কিছু হাত ডাক দেন, বোঝেন না? আইব কেন? যদি ভাবনা দেখায় যে বিএনপি ক্ষমতায় আসতেছে, তাহলে কি মাল পানি আইব? কাজে মির্জা ফখরুল সাহেব, আপনারা ওই দিন তারিখ ক্ষণ দিয়ে আমাদের সাথে লাভ নেই। আমরা আপনাদেরকে চিনি, আমরা আপনাদেরকে ক্ষমতা দিয়ে নামিয়েছিলাম, আপনারা জোর করে ভোট করেছিলেন, সেই ভোট কেটে খালেদা জিয়া সংসদ নির্বাচন করেছিল। আমরা জনগণকে নিয়ে নেমেছিলাম, জনগণ আপনাদেরকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামিয়েছিল। আজকে জনগণ সাড়া দেয় না, কয় এই ঈদ, এই ঈদ গেলে কয় সামনের কোরবানির ঈদ, কোরবানির ঈদ গেলে কয় তারপরের ঈদ, এইভাবে দিন তারিখ ক্ষণ দেয়। এখন তারিখ দিয়েছে কত? 10ই ডিসেম্বর। কেন দিয়েছে জানেন? এটি বিজয়ের মাস। এই বিজয়ের মাসকে কলঙ্কিত করতে চায়, কারণ ওরা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে প্রতিনিধিত্ব করে, নেতৃত্ব দেয়। সেই কারণে আমার বাঙালির বিজয়ের মাসকে কলঙ্কিত করার লক্ষ্য নিয়ে 10ই ডিসেম্বর একটি দিন তারিখ ঘোষণা করেছে।
ভাই এবং বন্ধুগণ, ছাত্রলীগের বন্ধুরা, সব সময় সব দুঃসময় জাতির সংকটে এই ছাত্রলীগ প্রতিবাদী হয়েছে, প্রতিরোধী হয়েছে এবং ছাত্রলীগ বঙ্গবন্ধুর অগ্রজ বাহিনী হিসাবে দায়িত্ব পালন করেছে। শেখ হাসিনার অগ্রজ বাহিনী হিসাবে পবিত্র ভূমিকা পালন করেছে। আমি বিশ্বাস করি এই কক্সবাজারের মানুষেরা, এই কক্সবাজারের ছাত্রলীগ সেই পবিত্র দায়িত্ব আপনারা পালন করবেন। আমি আর বক্তব্য না বাড়িয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ।